হ্যালো বাঙালি, বাঙাল পোলার IT নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে এসেছি, আমি আজকে বলবো না, আমি বলবো না আমি কোথায় এসেছি, আপনারাই দেখে নেন। দেখুন একান্ত আপন Chakdah, দা দেখা যাক, আসুন। দাদা এটা কি হচ্ছে দাদা?
এটা আমাদের ভেটকি মাছ, মাছের ফিলেটা দেখুন। এটা আমি কুড়ি কেজি মাছটা কেটেছিলাম, এর ভিডিওটা লোড করা আছে, আপনারা সবাই দেখেছেন, সারা বাংলার লোক দেখেছে না, সারা পৃথিবীর লোকই দেখেছে ব্যাপারটা, যে এত বড় মাছ আমরা কাটি পার ডে, আপডেট থাকে ভেটকি মাছের, সেই মাছের ফিশ ফ্রাইটা আমি এখন তৈরি করছি।
হ্যাঁ বেশ ভালোই, মোটামুটি বেশ ভালোই মোড়ক ফিলেটা দেখো।
না, এগুলো কুড়ি কেজি সাইজ হয় আমাদের, কুড়ি কেজি আঠারো কেজি সব এই ধরনের মাছ কাটা হয়। আর মাছের কতটা মোটা আমি সেটা দেখিয়ে দিচ্ছি, যে আমাদের ভেটকি মাছের ফিশ ফ্রাই এই এই হলো থিকনেস, টেন এম এম এর উপরে থিকনেস টেন। আপনারা দেখছেন যে পুরো মাছটাই কিন্তু এইভাবে পাবেন, পুরো ভেটকি। আর এই যে ফাইবারটা দেখতেই পাচ্ছেন ভেটকি মাছের, যে কী ধরনের মাছ আমরা ব্যবহার করি তাহলে বুঝতে পারবেন। মাছটা আমরা এখানেই কাটি, যে কাটার কারণ হলো একটাই, যে ভেটকি মাছ তো বুঝতেই পারছেন এখনকার দিনে, এই যে এরকম মোটা ফিশ ফ্রাই মাছটা থাকে আমাদের। এর কারণ হলো যে মুখে দিলে মাছটা, যে ভেটকি মাছের ফিশ ফ্রাই আমি খাচ্ছি এটা বুঝতে পারবে যে এত মোটা করে মাছটা দেওয়া থাকে, আর কতটা চওড়া সেটাও আপনি দেখলেন।
আচ্ছা দাদা, তোমরা বাইরে থেকে কি মাছটা নিয়ে এসো, তুমি কাটো না কি বাজারে কাটিয়ে নিয়ে আসো?
না, মাছটা তো আমি কাটি, সবাই দেখেছে, এ তো নতুন কিছু বলার নেই।
হ্যাঁ,
আমাদের পার ডে বললাম না, ভেটকি মাছের আপডেট দেওয়া থাকে, এটা আপনি সোশ্যাল মিডিয়াতে ঘুরলেই বুঝতে পারবেন যে একান্ত আপন Chakdah একান্ত আপন সার্চ করলেই দিয়ে দেবে যে পার ডে ভেটকি মাছ কাটা হয় বা মটন কাটা হয়। এখানে আমি নিজে কেটে দিই। এর কারণ হলো একটাই, যে এই ধরনের মাছ, এই ধরনের কালার খেতে গেলে আসতে হবে Chakdah একান্ত আপনই। দ্বিতীয় কথা হবে না, এটা আমাদের চ্যালেঞ্জ, গ্যারান্টি। এটা আমাদের হান্ডি বিরিয়ানি, ছ পাঁচশো গ্রাম মটনের, মটনটার ওজন হলো পাঁচশো গ্রাম, আর এটা হচ্ছে দুজনের আনলিমিটেড। এই যে হাঁড়িটা পাঁচশো গ্রাম হান্ডি বিরিয়ানি, এটা পাঁচশো গ্রাম মটন, দুজনের আনলিমিটেড, স্যালাড, চাটনি, আলু, ডিম, রাইস। বসে খেলে যত সময় খাবে তত সময় পাবে। আর এখন এটার সঙ্গে দু পিস করে পকোড়া ফ্রি আছে। আর বসে খেলে যে আমাদের কোল্ড ড্রিঙ্কস ফ্রি দেওয়া হচ্ছে এই হান্ডি বিরিয়ানিটার সঙ্গে। আর প্লেন যে আমাদের বিরিয়ানিটা আছে সেই বিরিয়ানির মধ্যেও এখন আপাতত কোল্ড ড্রিঙ্কস চলছে।
আজকে আমি একান্ত আপনে দাদার পাশে বসে আমি বিরিয়ানি খেতে এসেছি। তো দাদা একটা চিকেন একটা মটন চলে এসেছে, কোনটার কি দাম?
হ্যাঁ, একটা মটন একটা চিকেন। মটন আমাদের তো বিভিন্ন দামের আছে, দামটা তো হচ্ছে মানে একদম ধরো মটন দুশো টাকা আছে, চিকেন শুরু হচ্ছে আমাদের এখন দেড়শো টাকা থেকে, তারপরে একশো সত্তর, দুশো, চারশো পঞ্চাশ, আটশো চিকেন।
হ্যাঁ
আর মটনের শুরু হলো দুশো টাকার থেকে, তারপর হলো তিনশো টাকা, তারপর এটা ছশো পঞ্চাশ, তারপর হলো সতেরোশো পঞ্চাশ, তারপরে কম্বো প্যাকেট আছে একত্রিশশো পঞ্চাশ, তারপর একটা তেরো হাজার, তারপর একটা হলো পঁচিশ হাজার।
আচ্ছা
মানে এটা হলো পুরো বিরিয়ানি কম্বো। এগুলো আমাদের অ্যাকচুয়ালি এখন বিরিয়ানি কম্বো চলছে। তার মধ্যে দিয়ে একটা স্পেশাল প্লেট থালি চলছে এখন দুজনার সাতশো টাকায়, যেটাতে তুমি মিক্স ফ্রাইড রাইস পাবে, মাটন বিরিয়ানি পাবে, দু পিস চিকেন তন্দুরি পাবে, এক পিস বাটার নান পাবে, দু পিস চিকেন কষা, দুটো কোল্ড ড্রিঙ্কস দিয়ে দাম হচ্ছে সাতশো টাকা। এটা হচ্ছে স্পেশাল কম্বো, যে কম্বোটা আমাদের পুরো ডিসেম্বর মাস চলছে। চারজনের যে হাঁড়িটা আছে সেটা হচ্ছে বারোশো টাকা, মানে তেরোশো টাকা। আর তিনজনের যে হাঁড়িটা আছে হান্ডি বিরিয়ানি, যেটা আমাদের যেটা উপরে বাটার নান সিল হয়, সেটা পাবে হচ্ছে নশো টাকায়। এগুলো আমাদের বিরিয়ানি প্যাকেজ।
আচ্ছা, আমি যেহেতু আজকে ছোটো প্যাকেট নিয়েছি, ছোটো প্যাকেজ, তো এটার মধ্যে তার মধ্যে এর মধ্যে কী কী আছে?
ও এর ভিতরে একটা গোটা লেগ আছে আড়াইশো গ্রামের, একটা ডিম, আলু, স্যালাড, চাটনি সবটাই থাকে।
আচ্ছা, আর এই মাটনটা, এটার দাম কত আছে?
মটনটা কী দিয়েছে তো বলতে পারবো না আমি,
এটা এক পিস মাটন দিয়ে এক পিস মাটন দিয়ে দুশো টাকা দাম আছে।
এক পিস মটন দিয়ে দুশো টাকা দাম আছে। আচ্ছা, সব কটাতে আনলিমিটেড, আমাদের খাবারের ব্যাপারটা নেই, এখন যে যত খাবে আমাদের অসুবিধা নেই।
এটা তো কি আনলিমিটেড রাইস? মানে আনলিমিটেড ব্যাপারটা, মানে
না, তুমি যত সময় খাবে দেবে।
যত সময় খাবো তত সময় দেবে, শুধু রাইস রাইস আলু স্যালাড চাটনি যত সময়।
হ্যাঁ, রাইস রাইস আলু, স্যালাড, চাটনি। হ্যাঁ, মটনটা তো হয় না।
না না, সেটা সম্ভব না।
হ্যাঁ, যেটা আমাদের মধ্যে আছে, যেহেতু নতুন দু হাজার চব্বিশ আসছে, দু হাজার তেইশ প্রত্যেকটা মানুষে ভালো গেছে, দু হাজার চব্বিশ সারা ভারতবর্ষের মানুষকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, প্রত্যেকটা মানুষকে আসার জন্য অভিনন্দন জানাচ্ছি যে Chakdah Akanta_apan বিরিয়ানি খেতে আসুন।
আচ্ছা,
আমরা যেটা দেখিয়েছি আমার মনে হয় না কোনো রেস্টুরেন্ট দিতে পারবে। আর যেই পয়সায় আমরা বিরিয়ানি দিই সেটা না, লোকাল খাসি, আশা করি আমরা ছাড়া কেউ বেচে না।
হ্যাঁ, আমি একটু আগে দেখলাম যে তুমি ভেটকিও কাটছিলে, ভেটকির ফিলে তুমি করছিলে।
হুম, হ্যাঁ, আমাদের ভেটকি তো প্রত্যেকদিন আপডেট দেওয়া থাকে, কুড়ি কেজি পঁচিশ কেজি সাইজের ভেটকি কাটা হয়, কমে হলে বারো কেজি, মানে ছোটো মাছ হলে সাইজ বারো কেজি, বড় হলে পঁচিশ তিরিশ কুড়ি এই সাইজের ভেটকি কাটা হয়, প্রত্যেক দিনই তাই হয়।
আচ্ছা, এই যে এই প্যাকেজটা আছে, এই প্যাকেজে তোমার মাটনের সাইজ কীরকম আছে?
দুশো একশো কুড়ি গ্রাম,
একশো কুড়ি গ্রাম। আর চিকেন আড়াইশো গ্রাম।
আড়াইশো।
তো এবার এটাকে টেস্ট করার পালা, ঠিক আছে? তো এবার টেস্ট করি দাদা।
হ্যাঁ, খেয়ে দেখো বিরিয়ানিটা, আমি বললাম তো আমাদের ঘি আর বাটারের বিরিয়ানি, এখানে মুখে দিলে বাটারের সেন্ট, ঘিয়ের সেন্ট পাবে আর খাসির সেন্ট পাবে।
আচ্ছা,
আর সব থেকে বড় জিনিস যেটার মধ্যে মিঠা আতরটা নেই, বিরিয়ানির মধ্যে মিঠা আতর নেই, গোলাপ কালোটা আছে, যা মানে নামমাত্র দেওয়ার মতো, জাফরানের ফ্লেভার পাবে।
জাফরানের ফ্লেভার, আচ্ছা দেখা যাক। আচ্ছা, হুম, আচ্ছা বলছি তোমাদের কি দুটো হাঁড়ি আলাদা হয় মাটন আর চিকেনের জন্য আলাদা?
আবার দেখো মটন আলাদা, চিকেন আলাদা, সবই আলাদা, একসঙ্গে হয় মটন চিকেন? আমাদের পাঁচশো বারোশো দেওয়া থাকে না হাঁড়ির মধ্যে।
আচ্ছা, পুরোপুরি আলাদা হাঁড়ি হয়।
হ্যাঁ, কারণ যেহেতু আমাদের বারোশো গ্রাম সেটা হাঁড়ির মধ্যেই থাকে, পাঁচশো গ্রামটা হাঁড়ির মধ্যে থাকে, যার জন্য ওইগুলো চিকেন মটন সব।
আচ্ছা
তারপরে দ্বিতীয় কথা, এইট্টি পার্সেন্ট লোক চিকেনের ছোঁয়া বা মটনের ছোঁয়াটা খায় না, কেউ চিকেন খায় কেউ মটন খায়, সবাই তো ছোঁয়া জিনিসটা পছন্দ করে না। এমনও তো লোক আছে যে চিকেনের ছোঁয়াই খাবে না বা মটনের ছোঁয়াই খাবে না, যার জন্য আলাদা করা হয়।
আচ্ছা,
এবার খেয়ে দেখো বিরিয়ানিটা, যে আমাদের পুরো বাটারের সেন্ট বিরিয়ানি।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই। এবার মাটন বিরিয়ানি দিয়ে আমি স্টার্ট করছি।
মুখে নেওয়া যাক। দাদা যেরকম বললো যে মুখে দেওয়ার মাত্রই ঘিয়ের গন্ধটা, I mean ঘিয়ের যে ফ্লেভারটা আছে পুরোপুরি নাকে হিট করছে। একটা সুন্দর মানে বেশ, আর লং গ্রেইন ব্যাপারটা দেখুন, চালের যে গ্রেইনগুলো কতটা লং দেখতেই পাচ্ছেন। হুম, সত্যি মানে রাইসটা যেগুলো খেলাম সেগুলো বেশ ভালো লাগছে।
মাটনটা বের করো,
এরপর একটু মটনটা,
পুরোটাই বের করো, পিসটাই বের করো।
মটনের সাইজটা ঠিক এরকম দেওয়া হয়েছে। হুম, এটা ওজন দাদা যেরকম বললো একশো কুড়ি গ্রাম, তুল তুল করছে দেখুন, একদম নড়ছে, এই দেখুন খুলে যাবে, দাদা বলেছিল সত্যি খুলে যাচ্ছে, এই দেখুন জাস্ট, এই দেখুন খুলে খুলে পড়ছে, জাস্ট খুলে খুলে পড়ছে। এটা ঠিক দাদার কথা, যতগুলো ভিডিও দেখেছি আমি মাটন কিন্তু খুলে খুলে পড়ছে।
এটা আমার কথা না, কথাটা ভুল বলছে, এটা আমার না, সারা ভারতবর্ষের মানুষ Chakdah Akanta_apan খেতে আসে, সেটা আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বা ইন্ডিয়ার বাইরে যে দেশগুলো এসছে সেই দেশগুলোর কথা বলছি। স্পেন আছে, কানাডা আছে, আমেরিকা আছে, জার্মান আছে, সুইজারল্যান্ড আছে, উত্তর কোরিয়া আছে, দুবাই আছে, সৌদি আরব আছে, ব্যাংকক আছে, সিঙ্গাপুর আছে। এইসব দেশ থেকে আমাদের তো বিরিয়ানি খেতে এসছে গোটা খাসি, যেটা আমাদের প্রচারিত আছে গোটা আস্ত খাসি বিরিয়ানি চাকদাতেই হয় ভারতবর্ষের মধ্যে।
হুম,
প্রথম আমরা এনেছি ভারতবর্ষে, যে আমাদের দেশি খাসি মুখে দিয়ে চাবাতে হবে না, এটা গলে যাবে। এটা আমার কথা না, সাধারণ মানুষের কথা, বা সারা ভারতবর্ষ থেকে যে রিভিউ আছে যে মটন মুখে দিলে গলে যায়, এটা আমাদের একান্ত আপনের বক্তব্য না, এটা সাধারণ মানুষের বক্তব্য যে মুখে দিলেই গলে যায়। আর আমার কাছে যারা একবার খেতে আসে তারা কিন্তু বারে বারেই আসবে। আমি এইটুকুনি চ্যালেঞ্জ করে বলছি, মটন ধরো বারোশো গ্রাম মটন ধরার আগে খুলে পড়ে যাবে, এটা চ্যালেঞ্জ।
এটাও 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 এটাও
যেটা এটা তো ছোটো পিস, এটা তো নরম হবেই, আমি বড় পিসগুলো যে দেবো বারোশো গ্রাম, সাত কেজি, চোদ্দো কেজি, সেগুলো কিন্তু খুলে বেরিয়ে আসে। মুখে দাও, হ্যাঁ, এটা একটা সেন্ট আলাদা পাবে, যেটা চাকদাতে কেউ তো বেচেই না, সারা বাংলাতেও কেউ বেচে না,
এবার মটনটা, এবার মটনটা মুখে দেওয়ার পালা। হুম, সত্যি আলাদা টেস্ট, পুরো দেশি খাসি একদম, মানে কি বলবো প্রপার দেশি খাসি যেটা হয় সেম।
যে দেশি খাসির সেন্ট আলাদা হয়।
বেশ ভালো, বেশ ভালো, বেশ ভালো। হুম, মাটনটা too good, just too good. এরপরে চিকেনটা টেস্ট করার পালা। চিকেনটা কেমন সফট হবে?
দেখো না, আমি বলবো কেন, তুমি ধরে দেখো সফট হবে কিনা।
মাটনে একশোতে একশো পেয়েছো,
মটনে আমরা তো চ্যালেঞ্জ করা আছে, মটনে দ্বিতীয় তুমি দেখো চিকেন দেখো, আমি কি বলবো, এটা তোমার দেখতে হবে তো না, কি যে খাবে সে বলবে তো, আমাদের বলাতে তার কিছু।
আমি তো বললাম মাটনে একশোতে একশো পেয়েছো। আয় আয় লেগ পিস আয়, আয় আয় লেগ পিস আয়। লেগ পিস সাইজটা দেখেছো পুরো, পুরো একদম সেই। এটা কত গ্রাম বললে?
এটা আড়াইশো গ্রাম পিস থাকে, না না হবে না, এটা গোটা লেগ থাকে, তুমি পিসটা দেখো না, আমাদের কাঁচা আছে তো।
হ্যাঁ, আড়াইশো গ্রাম হবে। বেশ ভালো ওজন, একদম সেই। এবার এটাকে মুখে নিয়ে দেখি আগে। হুম, জুসি, যেমন জুসি তেমন সফট। মানে এটা সত্যি বলছি, আমি দাদাকে পাশে নিয়ে বলে না,
না আমার পাশের জন্য না, আমি আমি
সেই জন্য না, মানে আমি original রিভিউ দিচ্ছি, সত্যি সফট আর প্রচণ্ড জুসি ব্যাপারটা। ওহো, এবার চিকেন রাইসটা দেখি কিরকম হয়েছে। হুম, ওই রাইসটা একটা মটন ভাবের গন্ধটা রয়েছে, যেটা হয় এটা স্বাভাবিক। রাইসটা যেহেতু দুটো আলাদা যেহেতু হয়, শুধু ওটার মধ্যে একটা খাসি খাসি গন্ধ আছে, আর এটার মধ্যে একদম প্রপার যেটা বিরিয়ানি হয় ঘিয়ের গন্ধ ভরপুর আছে, বেশ সুন্দর লাগছে খেতে। এবার আলুটা টেস্ট করার পালা কিন্তু।
ঘিয়ের সঙ্গে বাটার আছে কিন্তু।
ঘিয়ের সাথে বাটারেরও একটা ফ্লেভার পেলাম।
হ্যাঁ
আর আলুটাও দেখতে পাচ্ছ পুরোপুরি ব্রাউনিশ, ঠিক আছে?
তুই ভাঙো না, চাপটা পুরো ভেঙে না ভাঙলা বুঝবেই করে কি যে
হ্যাঁ সত্যি পুরোপুরি সফট,
ধরো
পুরোপুরি সফট। আলুটার মধ্যে মশলা ঢুকেছে মনে হচ্ছে দেখেই, মুখে নি। হুম, সত্যি টু গুড, সেই লেভেলের। তোমার তো তিরিশ বছরের দোকান, তো তুমি যে মানে আগের থেকে এখন কি ইউটিউবে জমানা কি ভালো হয়েছে? সোশ্যাল মিডিয়া জমানা কি এসে তোমার, তুমি সোশ্যাল মিডিয়া আসার পরে তোমার মানে বিক্রি বা তোমার যে সেল সেটা কি একটু গেইন করেছে?
কেন তো হবে, আগে তো সারা দুনিয়া তো লোক আসতো না, এত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লোকটা দেখছে না। দোকান অ্যাকচুয়ালি তো মানে আমাদের লোকালে পরিচিতি ছিলাম, জেলার মধ্যে সীমাবদ্ধ ছিলাম, কিন্তু এখন তো জেলার মধ্যেও না বা বাংলার মধ্যেও না, সে সারা দেশ থেকে লোক আসছে। আমরা তো পিওর জিনিসটা খাওয়াচ্ছি, এটা মানুষ প্রত্যেকটা মানুষের
সত্যি
একটা Chakdah Akanta_Apan প্রতি যে ফ্রেশ মনোবৃত্তি ভালোবাসা, তার জন্য তো মানুষ রিভিউটা করে এই জায়গায় পৌঁছে দিয়েছে। আর সোশ্যাল মিডিয়া মানে কি, সোশ্যাল মিডিয়া তো মানুষের কাছে আমাদেরকে এই খাবারটা পৌঁছে দিয়েছে, তো সেল তো অটোমেটিক বাড়বেই।
হুম, এটা ঠিক। সত্যি দাদা যা বললো, আর দাদা কথাটা আমি আজকে যা বলেছে সব ঠিক। আমি আমার নিজের ওপিনিয়ন থেকে বলছি,
নাহলে কি কখনো এত দূর দূর থেকে চাকদাতে বিরিয়ানি খেতে আসবে, এটা হয়?
আমি আমার নিজের ওপিনিয়ন থেকে বলছি দাদা, বিরিয়ানিটা অন্যান্য বিরিয়ানির তুলনায় কয়েকশো গুণ ভালো।
আমার না না ভালোর জন্য না, এটা আমাদের বিরিয়ানির সঙ্গে কারো মিলবে না।
আমি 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 কারোর সাথে মিলাচ্ছি না, বাট আমি
কেন না মিলবে না? কেন মিলবে না? আমাদের সেন্ট নেই তো, যে মিঠা তোর গোলাপ জল কারো দিলে হুড়িয়ে সেন্ট বেরোবে বিরিয়ানিতে, সেটা নেই তো, নেই বিরিয়ানি এক ফোঁটাও নেই।
সেরকম সেই সেন্টটা পাচ্ছিও না। এটা মানে পুরোপুরি
এটা পুরোপুরি বাটার আর ঘিয়েতে তৈরি হয়। আর দু নম্বরে যে খাসির একটা ফ্লেভার থাকবে বিরিয়ানিতে,
সত্যি মানে কি বলবো,
যে মটনটা খাবে সেই বুঝতে পারবে বিরিয়ানি প্রপার বিরিয়ানি টেস্ট কাকে বলে।
সত্যি মানে মটন আর চিকেন বিরিয়ানি যাই খাও না কেন একান্ত আপন আসতে হবে, এটা কিন্তু কনফার্ম, ঠিক আছে? টেস্ট আলাদা লেভেলের বস, ঠিক আছে? তো আমি তো সেগুলো শেষ করবো, দাদার সাথে আরও অনেক গল্প করার বাকি আছে। তো যাই হোক, আপনারা কিন্তু শেয়ারগুলো ভালো করে করছেন না, সাবস্ক্রাইবটা করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভুলে যাবেন না কিন্তু, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, টাটা।